বাংলাদেশের সাংসদ খুনের তদন্তে নতুন মোড়। শুক্রবারই সিআইডির হাতে নেপাল থেকে গ্রেফতার হয়েছে পদ্মাপাড়ের সাংসদ খুনের ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত সিয়াম হোসেন। এরপর থেকে তাকে দফায় দফায় জেরা করে অবশেষে সাফল্য পেল তদন্তকারী দল। বাগজোলা খালে তল্লাশি চালিয়ে পাওয়া গেল মানব দেহের হাড়। তদন্তকারী দলের অনুমান, হাড়টির বাংলাদেশের মৃত সাংসদের। শুক্রবার গ্রেফতারির পর থেকেই সিয়ামকে দফায় দফায় জেরা করা হয়েছে। তারপর রবিবার অভিযুক্ত সিয়ামকে নিয়ে বাগজোলা খালে তল্লাশিতে যায় সিআইডির বিশেষ তদন্তকারী দল। ডাকা হয়েছিল kolkata পুলিশের বিপর্যয় মোকাবিলা দল ও নৌসেনাকেও। সিয়ামকে জেরা করে ইতিমধ্যেই বেশ কিছু তথ্য এসেছে তদন্তকারী অফিসারদের হাতে। সেই সূত্র ধরেই ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায় বাগজোলা খালের একটি অংশকে চিহ্নিত করেন সিআইডির অফিসারেরা। সেই মতো রবিবার সকাল থেকে শুরু হয়ে যায় তল্লাশি। kolkata পুলিশের বিপর্যয় মোকাবিলা দল ও নৌসেনা যৌথ তল্লাশিতেই মিলল সাফল্য। বাগজোলা খালের থেকে পাওয়া গেল হাড়ের অংশ। সিআইডির তরফেও জানানো হয়েছে, সিয়াম হোসেনের বয়ানের ভিত্তিতে উত্তর কাশীপুর এলাকায় খালের থেকে হাড় পাওয়া গিয়েছে, যেটা বাংলাদেশের মৃত সাংসদের বলে অনুমান করা হচ্ছে। তল্লাশি অভিযান এখনো চলছে বলে জানিয়েছে সিআইডি। প্রসঙ্গত, এর আগে নিউ টাউনের ওই আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে প্রায় 4 কেজি ওজনের নরমাংসের খোঁজ পেয়েছিলেন তদন্তকারী অফিসারেরা। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.